আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে আমরা সদা প্রস্তুত রয়েছি, এমনটি বলেছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক। এদিকে শেখ হাসিনার বিচারের দাবি জানিয়েছে জোনায়েদ সাকি। ব্যক্তিগত ডাটা জব্দে হাসিনার মন্ত্রী এমপিরা কঠিন বিপাকে, পাঁচশো উনআশি জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। তুমি কে আমি কে রাজাকার রাজাকার এমন স্লোগানে ফের প্রকম্পিত হবে ঢাকা বিশ্ববিদ্যালয়। সবশেষে দেখবেন অন্তর্বর্তী সরকারকে দুইশো মিলিয়ন ডলার সহায়তা দেবে যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেছেন, হাসিনা পাহাড় সমান কষ্ট নিয়ে এবং হিমালয় সমান মনোবল অটুট রয়েছেন। তার হাতকে শক্তিশালী করতে আমরা সদা প্রস্তুত। এই আন্ধার কেটে যাবে খুব শিগগিরই ইনশাল্লাহ। শনিবার দুপুরে গণমাধ্যমে এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। নানক বলেন, ইতিহাসের ভয়াবহতম নির্মম, পাশবিক ও অমানবিক নির্যাতন ও নিপীড়নের শিকার হয়েছে আওয়ামী লীগের তৃণমূল থেকে সব পর্যায়ের নেতাকর্মী, সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী সহ সারা বাংলার স্বাধীনতার সপক্ষের আপামর দেশবাসী। আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যা ও মুক্তিযুদ্ধের পক্ষে সবার বাড়িঘর, শিল্প কারখানা, ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে গোয়ালের গরু, পুকুরের মাছ, ক্ষেতের শস্য জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমাদের কোটি কোটি নেতাকর্মীদের বাড়িঘর লুটপাট করেছে। আওয়ামী লীগের কোটি কোটি নেতাকর্মী ঘর ছাড়া অর্ধাহারে অনাহারে দিন অতিবাহিত করেছে। নেতাকর্মীদের উদ্দেশ্যেই নেতা আরো বলেন, মনোবল হারাবেন না, যে যেখানে আছেন সেখান থেকেই নেতাকর্মীদের খোঁজ খবর রাখেন। মাননীয় সভানেত্রী বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা ও প্রধানমন্ত্রী হাসিনা পাহাড় সমান কষ্ট নিয়ে ও হিমালয় সমান মনোবল অটুট রয়েছেন, আর হাতকে শক্তিশালী করতে আমরা সদা প্রস্তুত রয়েছি। এদিকে শেখ হাসিনার বিচারের দাবি জানিয়েছে জোনায়েদ সাকি। শুক্রবার রাজধানীর মোহাম্মদপুরের বেঙ্গলি মিডিয়াম হাই স্কুলে চব্বিশের গণ অভ্যুত্থানে মোহাম্মদপুর আদাবর অঞ্চলে আহত, নিখোঁজ এবং শহীদদের তালিকা প্রকাশ ও স্মরণ সভায় তিনি এমন দাবি জানিয়েছেন। তেইশ আগস্ট থেকে পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত গণসংহতি আন্দোলনের ক্যাম্প থেকে প্রাপ্ত তথ্যানুযায়ী মোহাম্মদপুর আদাবর অঞ্চলে বাইশ জন নিহত হয়েছে, দুইশত সাতাইশ জন আহত এবং দুই জনের নিখোঁজ হওয়ার তথ্য জানানো হয়। সাকি বলেন, যে মানুষ সব মানুষের প্রয়োজনে, জনগণের প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনে জীবন দিতে পর্যন্ত কুণ্ঠাবোধ করেননি, তারা এই জাতির জন্য প্রজন্ম থেকে প্রজন্মান্তরে অনুকরণীয় হয়ে থাকবেন। এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম দায় তাদের জাতীয় বীরের মর্যাদা দেওয়া আর প্রতিটি হত্যাকাণ্ডে যথাযথ তদন্ত করা। নতুন বাংলাদেশে ন্যায় বিচারকে পুনর্প্রতিষ্ঠা করতে হবে। হত্যাকাণ্ডে যুক্ত শেখ হাসিনা সহ প্রত্যেকের বিচার করতে হবে। শ্রমিকদের আন্দোলন প্রসঙ্গে তিনি বলেন, শ্রমিকদের মজুরির দাবি অত্যন্ত ন্যায্য। শেখ হাসিনার আমল থেকে শ্রমিকরা ন্যায্য মজুরির জন্য লড়াই করেছেন এবং জীবনও দিয়েছেন। তাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে শ্রমিকের ন্যায্য মজুরির দাবি মেনে নেওয়ার আহ্বান জানাচ্ছি। জোনায়েদ সাকি বলেন, বাংলাদেশের মানুষ নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য লড়াই করছে। আমরা দীর্ঘদিন ধরে সেই লড়াই চালিয়ে যাচ্ছি। বাংলাদেশকে যারা আবার পুরনো ফ্যাসিস্ট কাঠামোয় ফেরত নিতে চায় তাদের বিষ দাঁত ভেঙে দিতে হবে। জনগণের আকাঙ্ক্ষা পূরণে নতুন রাজনৈতিক শক্তি গড়ে তুলতে হবে। এদিকে ব্যক্তিগত ডাটা জব্দে হাসিনার মন্ত্রী এমপিরা কঠিন বিপাকে, পাঁচশো উনআশি জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। শেখ হাসিনার পাসপোর্টের মেয়াদ দু হাজার ত্রিশ সাল পর্যন্ত, কিন্তু বাতিল হওয়ায় অন্য কোনো দেশে যাওয়া কঠিন। বাতিল পাসপোর্ট ব্যবহার করে দেশ ত্যাগ বা তৃতীয় কোনো দেশে যাতায়াতের উপর কঠোর নজরদারি রয়েছে। হাসিনা সরকারের সাবেক মন্ত্রী, এমপি এবং তাদের পরিবারের সদস্যদের নামে ইস্যুকৃত বিশেষ প্রধিকারভুক্ত লাল পাসপোর্ট বাতিল এবং সংরক্ষিত ব্যক্তিগত ডাটা জব্দ করা হয়েছে। এছাড়া বাতিল পাসপোর্ট ব্যবহার করে তারা যাতে বাংলাদেশ ত্যাগ বা তৃতীয় কোনো দেশে ভ্রমণ করতে না পারেন সে বিষয়ে কঠোর নজরদারির নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সাবেক মন্ত্রী, এমপি ও তাদের পরিবারের সদস্য মিলিয়ে এ পর্যন্ত পাঁচশো উনআশি জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। সংশ্লিষ্টরা জানায়, এই পদক্ষেপের ফলে শেখ হাসিনা সহ ইতিমধ্যে যারা সীমান্ত অতিক্রম করতে সক্ষম হয়েছেন তাদের পক্ষে বিদেশের মাটিতে নির্বিঘ্নে চলাচল করা কঠিন হয়ে পড়বে। সূত্র জানিয়েছে, সরকার পতনের পর পরই হাসিনার মন্ত্রী, এমপি ছাড়াও চোদ্দ দলীয় জোট নেতাদের পাসপোর্ট বাতিল করা হয়েছে। এছাড়া আওয়ামী লীগের আশীর্বাদ পুষ্ট সাবেক সচিব, উচ্চ পদস্থ সরকারি কর্মকর্তা, চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত বিভিন্ন সংস্থার প্রধান ও পদত্যাগকারী ভিসিদের পাসপোর্ট নবায়নে এখন ব্যাপকভাবে কড়াকড়ি আরোপ করা হয়েছে। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের রাজাকারের নাতিপুতি আখ্যা দিয়ে মন্তব্য করেছিলেন সাবেক প্রধানমন্ত্রী হাসিনা। তার এই বিতর্কিত মন্তব্যে ক্ষোভে ফেটে পড়েন ঢাবি শিক্ষার্থীরা। চোদ্দই জুলাই রাত দশটার পর রাজপথে নেমে আসেন রোকেয়া হল সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজারো শিক্ষার্থী। তাদের মুখে স্লোগান ছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এরপর থেকে কোটা সংস্কার আন্দোলনের পালে নতুন হাওয়া লাগে। পরে শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনে হত্যাযজ্ঞ চালিয়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখোমুখি হয় আওয়ামী লীগ সরকার। সেই সফল অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয় হাসিনা। যেদিন থেকে আন্দোলন অগ্নিরূপ নেয় সেই দিনটির দুই মাস পর একই স্লোগান দিয়ে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে জড়ো হবেন শিক্ষার্থীরা। পনেরোই সেপ্টেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অফিসিয়াল ফেসবুক গ্রুপে এমন ঘোষণা দেন শিক্ষার্থীরা। রোববার রাত দশটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলপাড়া এলাকায় জড়ো হওয়ার ঘোষণা দিয়েছেন তারা। এদিকে বাংলাদেশের উন্নয়নে অন্তর্বর্তী সরকারের অগ্রাধিকার খাতে দুইশো মিলিয়ন ডলারের সহায়তা দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। আজ রবিবার পনেরোই সেপ্টেম্বর সকাল এগারোটায় রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় উন্নয়ন সহযোগিতা চুক্তির আওতায় এই অর্থ দেওয়ার কথা জানিয়েছেন ইউএসআইডির deputy assistant administrator Anjali Kaur. তিনি বলেন, বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারের সময় প্রথমবারের মতো যুক্তরাষ্ট্র প্রতিনিধি দলের অংশ হতে পেরে ভালো লেগেছে। আমরা সরকারের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেছি।
এর আওতায় সরকারের অগ্রাধিকার খাতে দুইশো মিলিয়ন ডলারের সহায়তা দেওয়া হবে। আমরা অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে চাই। আমরা এখন চুক্তি অনুযায়ী কাজ করব। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।